হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি রংপুর গ্রামীণ ও কুটির শিল্প মেলায়। আসলে মেলাটা অনেক দিন ধরে লেগেছে, আমরা আসবো আসবো করে আসা হচ্ছিল না। তো সময় করে আমরা চলে আসলাম মেলাতে। মেলার ভিতরে ঢুকে গিয়েছি। মেলাতে আমরা দেখতে পাচ্ছি অনেক লোকজন এবং অনেক লাইটিং। সচরাচর মেলায় ঢুকেই যেমন
যা দেখতে পাই অনেক দোকানপাট। এখানে আবার নতুন একটা আইটেম দেখতে পাইলাম, smoking biscuit, smoky biscuit. Smoky বিস্কুটটা আমরা ট্রাই করলাম। তো এখানে দেখলাম স্মোকি বিস্কুটটা কিভাবে বানানো হচ্ছে। আসলে এটা ড্রাই আইস, এটা ড্রাই আইস দিয়ে স্মোকি বিস্কুটটাকে বিস্কুটটাকে আগে ওয়েফারটাকে ভেজানো হচ্ছে। ভেজানোর পর দেন ওটাকে খাইতে দিচ্ছে। তো আমরা জিজ্ঞেস করলাম কত করে, তো আমাদের কাছে ভালোই লাগলো। সে বলল পঞ্চাশ টাকা করে পিস। তো আমরা প্রথমে একটা নিয়ে ট্রাই করলাম। তো সবাই মিলে একটা একটা করে খেয়ে একটু ট্রাই করে দেখলাম। আর রায়দা, আয়ানা তারা তো খেয়ে অনেক খুশি। দেখেন আপনারা কিভাবে ধোঁয়া উড়াচ্ছে। আসলে রায়দা আয়ানা যেখানেই যায় চেষ্টা করি ওদের দুজনের ড্রেসটা এক হলে ভালো লাগে আর কি, এই জন্য ম্যাচিং ম্যাচিং ড্রেস পরানোর চেষ্টা করি। তো বিস্কুট প্রথমে খেয়ে আমাদের এতটা ভালো লেগেছে যে আর দ্বিতীয়বার আবার খেতে ইচ্ছা করলো আমাদের। তো আমরা সবাইকে একটু একটু করে দিয়ে দেখতেই পাচ্ছেন, একটা একটা করে দিয়ে ট্রাই করছি। সবাইকে বলছি কেমন লাগছে, তো সবাই বলছে ভালো। তো আবার বলছি কে কে খাবে, তো সবাই বলছে আমিও খাবো, আমিও খাবো। তো বিস্কুটটা আসলে এমন যে ঠান্ডা লাগছিল না, কিন্তু একটা ঠান্ডার একটা অনুভূতি মনে হচ্ছে যে আমি কোনো ঠান্ডার জিনিস খাচ্ছি, এরকম মনে হচ্ছিল। তো যাই হোক, রাতের বেলা খেয়েছে তো বেশি খাইতে দেই নাই, অল্প একটু করে খাওয়াই খাওয়াইছি সবাইকে। তো রায়দা দেখতে পাচ্ছেন, রায়দা খেয়ে তার মুখ দিয়ে নাক দিয়ে ধোঁয়া বের করছে। আসলে এটা সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখছে এবং মজা নিচ্ছিল। আসলে একটু দেখতে কেমন নড লাগছিল যে এতটুকু বাচ্চা মুখ দিয়ে ধোঁয়া। এটা বিস্কুট খাওয়া শেষ করে দিয়ে আমরা ড্রাগনের পিঠে চড়ে একটু বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করলাম। ওরা চড়বে, আমরা চড়াইলাম। এখানে ওরা ঘুরতেই আছে, ঘুরতেই আছে। অনেকক্ষণ ড্রাগনের পিঠে চড়ে তারা ঘোরাঘুরি করেছে। এদিকে নাগরদোলা রয়েছিল, তারা নাগরদোলায় উঠবে না। মেলাতে আরও অনেক কিছু রয়েছিল, সার্কাস রয়েছিল, মোটরসাইকেল খেলা রয়েছিল। আমরা ওগুলো দেখতে যাই নাই। তো তাদের ঘোরাঘুরি শেষ করে আমরা বের হয়ে যাব, তখনই দেখি এত সুন্দর একটা ঝর্ণা। তো আমি ঝর্ণাটা দেখে একটু স্লোমো করার চেষ্টা করলাম। আসলে দেখতে পাচ্ছেন ঝর্ণাটা অনেক সুন্দর লাগছে। তো ঝর্ণাটার দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকলাম এবং দেখলাম তার সৌন্দর্যটাকে অনুভব করলাম। করে আমরা এখন বাসার দিকে রওনা দিব। রাত অনেক হয়ে যাচ্ছে, যেহেতু বাচ্চাদেরকে নিয়ে গেছিলাম, মনে হচ্ছিল আর একটু থাকি, কিন্তু আর থাকলাম না, যেহেতু বাচ্চাদেরকে নিয়ে গেছিলাম। তো আমরা এখন বাড়ি ফিরবো। আপনাদের মেলা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।